নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আমাদের চ্যানেল সাধারণত পুরনো জিনিসকে খুঁজে বেড়ায়, সেই হিসেবে আমরা করিমপুরের ঠিক মাঝামাঝি জায়গায়, মানে করিমপুরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি দেবালয় বলে জানি, যেটা গায়ে লেখা আছে রাধাকৃষ্ণ মন্দির। সেই রাধাকৃষ্ণ মন্দিরের সভাপতি,
সম্পাদক
সম্পাদক, সেক্রেটারি, সেই রাধাকৃষ্ণ মন্দিরের বর্তমান সেক্রেটারির কাছে এসেছি। যে মন্দিরটা করিমপুর পুরনো বাসস্ট্যান্ড এবং নতুন বাসস্ট্যান্ডের মাঝামাঝি একদম মেন রাস্তার ওপরে, কৃষ্ণনগর করিমপুর সড়কের ওপরে অবস্থিত। এই মন্দির বেশ কিছুদিন ধরে চলছে। আমরা অন্তত ছোটোর থেকে দেখেছি যে এই মন্দির ছিল, আছে, চলছে। সেটা কিভাবে চলছে, তার প্রতিষ্ঠাতাকে প্রথমেই পরিচয় করে নিই। এই মন্দিরের বর্তমান সেক্রেটারি, দাদা আপনার নাম?
সন্তোষ কুমার আগরওয়ালা।
সন্তোষ কুমার আগরওয়ালা। তার কাছে এসেছি জানবো বলে। প্রথমে জিজ্ঞাসা যে এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে?
এ মন্দিরের প্রতিষ্ঠা হলেন হরিপ্রসাদ পাটিয়া।
তিনি বেঁচে আছেন?
না, মারা গেছেন।
আচ্ছা, মারা গেছেন। তিনি কি এখানকার লোক ছিলেন?
না, এখানে থাকতেন আগে, বর্তমানে কৃষ্ণনগর।
এখানকার মানুষ ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে মারা গেছেন। তা এই মন্দির কিভাবে এতটা উন্নতি হলো?
এই মন্দির প্রথম তৈরি হয় তিনজনের জায়গা দেয়, পঞ্চানন্দ আগরওয়ালা, অধীর চৌধুরীর মা, আর ওইখানে রাধা মাধবের মন্দির ছিল ওই জায়গাটায়, তার কিছু সম্পত্তি নিয়ে এই মন্দিরটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই মন্দির বর্তমানে তো একটা বেশ সৌন্দর্য নিয়ে অবস্থান করছে, এইটা কিভাবে আনতে পারলেন?
এটা গত পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, দু হাজার সাত সাল পর্যন্ত, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই মন্দিরটা বহু সেক্রেটারি হয়েছে, বহু সম্পাদক হয়েছে, সবাই করেছে। দিয়ে মন্দিরের কোনো উন্নতি হয়নি। মন্দির ছোট্ট আর দুটো ছোটো ঘর ছিল। তারপরে আমাকে সভাপতি রামবাবু, সেক্রেটারি রতনবাবু আর জয়েন্ট সেক্রেটারি মোহনলাল আগরওয়ালা, এই তিনজন আমাকে চেপে ধরে বললেন যে মন্দিরের দায়িত্ব তোমাকে নিতে হবে। আমি বলেছিলাম যদি আমি দায়িত্ব নিই, সম্পূর্ণ দায়িত্ব আমার থাকবে, তার ভিতরে আপনারা কেউ সূচ লাগাতে পারবেন না। যদি আমার কোনো অপরাধ হয় আপনাকে আপনার খুলে বলবেন। তখন ওনারা আমাকে দায়িত্ব দেন, আমি দায়িত্ব নিই। আমি দায়িত্ব না, যখন আমি মন্দির দায়িত্ব নিই তখন আমাদের পঁয়তাল্লিশ বছরের ফান্ড ছিল তিয়াত্তর হাজার টাকা, আর মন্দির সব খুলে খুলে পড়ছিল। তারপরে আমি দায়িত্ব নেওয়ার পরে আমি এগারো বছর মন্দির
চালাচ্ছেন।
চালাই। তাতে মন্দিরে দোতলাও করেছি, অনেক কটা ঘর করেছি, মন্দিরের চেহারাও পাল্টিয়ে দিয়েছি। বর্তমান মন্দির করিমপুরে সবচেয়ে ভালো অবস্থায় আছে। তখন বৃত্তি টাকাও মন্দিরে ভোগের টাকাও উঠতো না, এখন বর্তমানে মন্দিরে ভালো বৃত্তিও আমরা পাই, আর মন্দির খুব সুষ্ঠুভাবে চলছে।
এই মন্দিরের বর্তমান পূজারীকে?
আমাদের পূজারি বাইরে থেকে আসে, ইনি দেওঘরের পূজারি।
আচ্ছা আচ্ছা,
যখন যার অসুবিধা হয় সে আসে, কিন্তু এরা এই পূজারিটা প্রায় পনেরো বছর ধরে আসে মন্দিরে।
পনেরো বছর ধরে। তাহলে এই যে আপনি এগারো বছরের দায়িত্বে এই মন্দিরের এতটা উন্নতি করতে পারলেন, এর পিছনে কি রয়েছে, মানে কিভাবে আপনি এটাকে আনলেন?
আমি সবার কাছ থেকে পয়সা কালেকশন করেছি, হ্যাঁ সেই চিনতে আমি সবার কাছে ভিক্ষা করে করেছি মন্দিরটা।
চেয়ে চিনতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি কোনো ট্রাস্ট আছে নাকি?
হ্যাঁ, মন্দির ট্রাস্ট আছে।
আচ্ছা
মন্দির যেদিন মন্দির উনিশশো পঁয়ষট্টি সালে মন্দির স্থাপন হয়, তখন থেকেই ট্রাস্ট আছে।
আচ্ছা, মানে উনিশশো একষট্টি
প্রত্যেক তিন বছর উনিশশো বাষট্টি সালে মন্দির শুরু হয়।
শুরু হয়ে যায়। আচ্ছা, তার মানে ষাট বছর পেরিয়ে গেছে।
মন্দির ষাট বছর পার হয়ে গিয়েছে।
হ্যাঁ, তা এই এই মন্দিরের অন্যান্য অনুষ্ঠান কিছু হয়
সব অনুষ্ঠান হয়, যত রকম ধর্ম অনুষ্ঠান সব রকম অনুষ্ঠান হয় মন্দিরে।
কিরকম সেগুলো?
ঝুলন, জন্মাষ্টমী, রাম জন্ম, রাম বিয়ে, সব কিছু, শিবরাত্রি, শিব, সব অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এরকম কোনো ধর্মের অনুষ্ঠান নয় সে অনুষ্ঠান হয় না।
হয় না। এইটা তখন কি বাজার থেকে কালেকশন হয়
আমাদের বৃত্তি টাকাতে হয়।
আপনাদের?
আর বড় বড় কোনো যদি অনুষ্ঠান করি, কি রামায়ণ কি গীতা মহাভারত, যাই যাই অনুষ্ঠান করি,
হুম। তারপরে ওই যে কীর্তন হয় অনেকদিন অনেকদিন ধরে, সেটা কি
কীর্তন যেটা হয় তিন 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 দিবসীয় চব্বিশ প্রহর, ওটা বাজার কমিটি করে।
ওটা বাজার কমিটি?
হ্যাঁ, করিমপুর বাজার কমিটি ওটা করে, কালেকশন করে।
আচ্ছা আচ্ছা, কালেকশন করে।
হ্যাঁ,
তা এই মন্দিরে দর্শনার্থীরা কি শুধু করিমপুরেরই আসে না বাইরেরও আসে?
না বাইরে সব জায়গাকার আছে, সব জায়গাকার
সব জায়গাকার আসে। তাহলে এটা মারোয়াড়িদেরই প্রতিষ্ঠিত, মারোয়াড়িদের প্রতিষ্ঠিত।
মারোয়াড়িদের প্রতিষ্ঠিত।
তাহলে মারোয়াড়িদের প্রতিষ্ঠিত, কিন্তু এখন এখানে সর্ব জাতি সর্ব এক সর্বজাতির একটা মিলনের জায়গা, সবাই আসে।
হ্যাঁ, সবাই আছে, সবাই।
দর্শনার্থী কি শুধু ওই আরতির সময়তে আসেন না এমনি সময়তেও খোলা খোলা থাকে?
আমাদের মন্দির খোলা থাকে ভোরে চারটের সময় খোলে, বেলা এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর ঠাকুর শয়ন করানো হয়, তারপর আবার ভোর দুপুর চারটের সময় মন্দির খোলা হয়, সেটি রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনারা যেটা চালাচ্ছেন সেইটা থেকেই বলতে পারা যায় যে মন্দিরের গৃহ নির্মাণের উন্নতি এবং মন্দিরের উন্নতি সেটা এই এই অবস্থা এই ভিত্তির উপর দিয়ে।
এই এই বৃত্তির উপর দিয়ে
তাহলে এই মন্দিরটা চলুক,
আমরা লরি পিছু তিরিশ টাকা বৃত্তি নিই।
কিন্তু এর পরবর্তী জেনারেশন কিভাবে চালাবে সেটা নিয়ে ভাব, এভাবেই চালাবে।
এইভাবেই চালাবে, এই বৃত্তিতে যেটা আমরা বেঁধে দিয়েছি এইভাবেই চলবে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলবে। তো যাই হোক, আপনার কাছে আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। এই যে দেবালয়, করিমপুর দেবালয় নামে প্রতিষ্ঠিত, মানে প্রসিদ্ধি লাভ করেছে, মানুষ জানে যে দেবালয়ের দেবালয়ের সামনে দাঁড়িয়ে থাক, অমুক জায়গার থেকে এসে দেবালয়ের ওখানে দাঁড়াবে আমরা, তাহলে প্রত্যেক মানুষের কাছে এর একটা পরিচিতি ঘটে গেছে। এই পরিচিতিটা দীর্ঘদিনের পরিচিতি আপনাদের এই কার্যকলাপের মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে।
কেউ আসে বাইরে অসুস্থ, মন্দিরে গিয়ে বসে, পাখা নিচে বসে, তার জন্য সবার ব্যবস্থা করা আছে।
আচ্ছা, ওই যে চাতালটা কর, আচ্ছা আছে, আচ্ছা
যে যখন যে ওখানে বসতে পারে যতক্ষণ মন্দির খোলা থাকে।
আচ্ছা। তাহলে আপনারা এই মন্দির, আমরা চাইবো সন্দেশ বাংলার পক্ষ থেকে চাইবো যে এই মন্দিরের আরো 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 অনেক উন্নতি হোক, মানুষ আসুক, মানুষের তো মিশবার জায়গাটা কমে যাচ্ছে, সেই জায়গাটা আপনারা তৈরি করে দিয়েছেন। এর জন্য আপনাদের ট্রাস্টের সকলকে এবং আপনার কমিটির অন্যান্য মানে অ্যাডহক কমিটি যেটা থাকে তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ।
কিন্তু এই মন্দিরটা সবচেয়ে বেশি পঞ্চাননবাবু দান আছে।
আচ্ছা,
পঞ্চাননবাবুদের চার ভাই, পঞ্চানন পঞ্চানন আগরওয়ালা, পঞ্চানন সরাওগি, বাসুদেব সরাওগি, দীনানাথ সরাওগি আর সত্যনারায়ণ সরাওগি, এই চার ভাইয়ের দানটা বেশি আছে এই মন্দিরে।
পঞ্চানন কি টাইটেল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে ভালো লাগলো। আপনার যদি আরো কিছু বলার থাকে আপনি একটু একটু।
হুম, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, আমরা এই মন্দিরের এবং আপনাদের সকলের একটা উন্নতি কামনা করব। মানুষ এখানে আসুক, হ্যাঁ, মানুষ এখানে শান্তিতে কিছুক্ষণের জন্য হলেও থাকুক এবং আরতি দেখুক বা পুজো অর্চনা দেখুক, এগুলো দেখুক, আনন্দ পাক, এটাই আমরা চাই। সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আরও দীর্ঘজীবী হন এবং এই মন্দিরের উন্নতি করুন, এটা আমরা চাই। নমস্কার।